শুরু হয়ে গেছে, বলতে থাকো।
হ্যাঁ,
শুরু হয়ে গেছে, বলো কিছু বলবো তো। চলছে লাইভ,
কেউ তো আসেই নেই।
আসতে হবে নাকি? আসবে তারপর তুমি
সবাইকে নমস্কার, সবাই কেমন আছেন?
গল্প করতে চলে এলাম।
আশা করছি আশা করছি সবাই খুব ভালো আছেন। তো চলে আসলাম গল্প করতে।
আমিও গল্প করতে চলে আসলাম। ও পারছে না লাইভ করতে, আমি একটু লাইভ শিখিয়ে দিলাম এইভাবে এইভাবে লাইভ করতে হয়। আগামী দিনে এক্সপার্ট হয়ে যাবো ধীরে ধীরে। তো লাইভ করো।
তো যাই হোক, আমার আজকে এটা প্রথম লাইভ করছি তোমাদের সামনে। ভুল হলে সবাই ছোট বোনের মতো বা দিদির মতো মনে করে ক্ষমা করবে। যাই হোক, সবাই তোমরা কেমন আছো অবশ্যই বলবে, কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো কে কোথার থেকে দেখো অবশ্যই কমেন্ট করবে। আমি একদম বলতে পারো নতুনই তো।
কে কি আসছে আমি দেখছি, ওগুলো দেখার দরকার নেই তোমাকে, তুমি করতে থাকো।
আচ্ছা আচ্ছা, কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই একটু বলবে। আর ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে বলবে। তো যদিও এখন খুব একটা বেশি আমি দিতে পারছি না ভিডিও, শর্ট ভিডিওগুলো দিচ্ছি, দিতে পারছি না কারণ হচ্ছে তোমরা তো জানো আমার একটা নতুন জব হয়েছে, এখন আমি এখানে থাকি না, জলপাইগুড়িতে থাকি। তো তার জন্য আর কি খুব প্রেশার হয়ে যায় এখন ভিডিওটা করা। আর শর্ট ভিডিওগুলো করা একটু ইজি হয়, তার জন্য আর কি শর্ট ভিডিওগুলোই করি। বড় ভিডিও ঠিক মতো করা হচ্ছে না। তো একটু মানে একটু টাইমটা যাক, আমি সব সেটেল করে নেব। তারপর আবার নতুন করে, নতুন করে বলতে আবার আগের রেগুলার রেগুলারিটি মেনটেন করব, আবার আগের মতো করে ভিডিও দিব। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমার যেই গণ্ডিটা প্রথম মাইলস্টোনটা আমি পেরিয়েছি, মানে যে হাজার সাবস্ক্রাইবার ক্রস করেছি, সেজন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা পাশে না থাকলে আমি এতটা দূর আসতে পারতাম না, সত্যি এটা অনেকটা ধৈর্যেরও ব্যাপার। আর তোমাদের সহযোগিতায় এটা সম্ভব হয়েছে, সেজন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা প্রথম থেকেই ছিলে আমার সাথে আর এখনও আছো, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর এখন অবশ্য সেলিব্রেশনটা হয়নি হাজার সাবস্ক্রাইবারের জন্য, তো জানি না কবে করব, করবো এর মধ্যেই করব। এই তো কদিন হলো খালি হয়েছে, তো সেলিব্রেশনটা বাকি আছে, করব। তোমরা সবাই বলবে যে কি করে করবো সেলিব্রেশনটা। তো ছোটোখাটো মানে অল্পের মধ্যেই করবো সেলিব্রেশনটা, তো তোমরা বলবে কি করে করব, আর তোমাদের একটু আইডিয়া দিবে কি করা যায়। আর তোমরা কে কোথা থেকে দেখছো, তোমরা সবাই কেমন আছো একটু বলবে।
এই মোটে এখন পৌনে চারটার মতো বাজে। আমাদের খাওয়া দাওয়া এই জাস্ট হলো, একটু আগেই হলো। আর আমার এই যে গলাটা পাকা পাকা লাগছে, মালাটা ছিঁড়ে গেছে, তো নতুন পরবো। এই যে সবাই এখন বোধহয় রেস্ট করছো তোমরা, কে কি করছো বলবে, কমেন্ট করে জানাবে। কালকে আমাদের প্রচন্ড ঝড় হয়েছিল, প্রচন্ড ঝড় হয়েছিল। তো বৃষ্টি তো এখন দেখাই নেই, বৃষ্টি তো হচ্ছিলই না। কালকে একটু বৃষ্টি হয়েছিল, তো আজকে ওয়েদারটা একটু হালকা আর কি, ঠান্ডা ঠান্ডা আছে। তো যারা যারা জয়েন হবে হয়ে যাও, তোমাদের সাথে একটু গল্প করি। এই প্রথম আমি লাইফে আসলাম। আর তোমরা কিন্তু বলবে অবশ্যই কমেন্ট করে যে সেলিব্রেশনটা কিভাবে করব। তো বাকি আছে এখনো সেলিব্রেশনটা, অবশ্যই কমেন্ট করে বলবে। তোমাদের দিকে কিরকম অবস্থা ওয়েদারের? আমাদের দিকে সবাই এখনো বৃষ্টির অপেক্ষায়, ঘাস থেকে শুরু করে পশু পাখি থেকে শুরু করে মানুষ থেকে শুরু করে সবাই বৃষ্টির অপেক্ষায় আছে। তো এই হচ্ছে, হঠাৎ করে মনে হলো লাইভে আসি, এই প্রথম, তাই আসলাম আর কি আজকে। যদিও আমি এই টাইমে রেস্ট করি, এই খাওয়া দাওয়ার পরে এক দেড় ঘন্টা মোটামুটি ভালো ভালোই একটা লম্বা রেস্ট হয়। তারপরে আবার যা কাজ টাজ থাকে সংসারের, মেয়েকে পড়ানি, টিফিন বানানি। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কোথায় কেমন লাগে সেইগুলো কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের কিন্তু অপেক্ষায় থাকি আমি। ভালো লাগলে বলবে, আর কেমন লাগে অবশ্যই বলবে।
আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও বলবে। আমাদের এখানে তো এবার বৃষ্টি একদম নেই, তোমাদের এদিকে কি অবস্থা ওয়েদারের একটু জানাবে। আর এই হচ্ছে আমার পুচকু সোনা, এই হচ্ছে আমার পুচকু সোনা, এর নাম হচ্ছে কি?
Galaxy Roy.
Galaxy রয়। এর নাম হচ্ছে, তোমরা তো জানো গ্যালাক্সি রয়।
হ্যাঁ,
তো ইনি হচ্ছে আজকে রোববার ছুটি, সারাদিন শুধু টিরিং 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 টিরিং, একটুও ঘুম নেই চোখে।
আকাশ ক্লাসে সেই মজা আসছে।
তাই
হুম, এই দুটো বলো না, আকাশ ক্লাসে আসছে।
বলো বলো তুমি বলো।
না, তুমি বলো। আচ্ছা,
আচ্ছা, এই যে গ্যালাক্সি হচ্ছে নতুন একটা ক্লাসে জয়েন হয়েছে, অ্যাবাকাস ক্লাস, সপ্তাহে দুদিন।
তার নাম হলো অ্যাবাকাস
তো আমাদের বাড়ি থেকে একটু দূরে, ওকে নিয়ে যেতে হয়।
শালকুমারী
তো যাই হোক, ওকে নিয়ে যেতে হয় রোজ, রোজ না, সপ্তাহে দুদিন নিয়ে যেতে হয়। আর নিয়ে গেলেই কি খেতে হয় মা?
Ice cream.
Ice cream খেতে হয়। মানে অ্যাবাকাস ক্লাসে গেলেই আইসক্রিম খেতে হবে। ঠান্ডার সময় কি করবা? ঠান্ডার সময় হুম এ মা, তুমি শুধু দুষ্টুমি করো মা, এরকম করতে হয় না।
ধরো কেন, আমি তোমার আমি তোমার ক্রিম ক্রিম
যাই হোক, আহ হাত পাগুলো খুব চঞ্চল জিনিস, মানে কখন যে কি করবে, কখন কি করবে বলা মুশকিল। আজকে একটু ছুটি, রোববার। এই দুষ্টুমি কেন, ভালো করে থাকো। হুম হুম ভালো করবো, বকা দেবে সবাই, সবাই দেখতেছে তোমাকে। একটু খাও, বকা। ছি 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 ছি। তো এই হচ্ছে কালকে সকালবেলা উঠে কি
ঘুমাবো।
না স্কুল, কালকে সকালবেলা উঠে স্কুল।
আমি আমি স্কুলে যাব না, না না, আমি স্কুলে যাব না, না।
কালকে হচ্ছে কি বার মা? কালকে কি বার?
মনু ডে, মনু ডে, মনু ডে, মনু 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 ডে।
কালকে কি বার? মানডে। তো কালকে হচ্ছে মানডে, আজকের দিনটাই রেস্ট, কালকে আবার একটা এই চলে গেল।
मैं नहीं जाऊंगा।
তো আজকে রোববার সবার ছুটি, আমারও ছুটি, আমারও এখন ভীষণ ভালো লাগে রোববারটাকে।
মা, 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 এদিকে তাকাও।
হুম হুম।
আগে না রোববার আর সপ্তাহে অন্যদিনের মধ্যে কোনো ফারাক ছিল না, কিন্তু এখন রোববারটাকে খুব ফিল করতে পারি, মানে অপেক্ষা করে থাকি কবে রোববার আসবে, মানে রোববার হলেই আমি বাড়ি আসি। তো সেজন্য আর কি <laughs> রোববারটা এখন খুব স্পেশাল আমার কাছে।
I will do the testing.
মানে আমি মানে শনিবার আর কি বিকালে চলে আসি এখানে, রোববারটা একদম ফ্রি থাকি, আবার সোমবার চলে যাই। মানে কি এখন <laughs> চলছে দিন, দেখা যাক কতদিন আর এভাবে করি, কতদিন করতে পারি দেখা যাক, তারপরে অন্য কথা। তো কে দেখছো তোমরা লাইভ একটু কমেন্ট করবে কি নাম তোমাদের, তাহলে আমিও বুঝতে পারবো কে কে দেখছো। আহ একটু বলবে তোমরা কে দেখছো। তো আজকের দিনটাই খালি একটু মানে রিল্যাক্স, রোববার একটু ঢিলা মিচি বলো বা একটু রেস্টে রেস্টে বলো, এই দিনটা আজকে যাচ্ছে। কালকে থেকেই তো আবার দৌড়ঝাঁপ শুরু হয়ে যাবে, মানে ঘুম থেকে উঠো টাইম মতো উঠতেই হবে, মানে একটু যে শরীরটা ছেড়ে দিয়ে ঘুমাবে সেরকম কোনো ব্যাপার নেই, উঠতেই হবে তোমাকে টাইম মতো।
তাই হবে না।
যেহেতু মেয়ের স্কুল সকালবেলা তাই উঠতেই হয়। তারপরে উঠে সমস্ত মানে সমস্ত কাজ দৌড়ে দৌড়ে করো। এই তো এই তো আমাদের হাউস ওয়াইফদের life. তার মাঝখান থেকে নিজেদের স্বপ্নগুলো পূরণ করার একটু চেষ্টা। কি হলো এটা? कौन है ये, कौन है?
मेरा पापा का बेटी है। I am the daughter of my father. I am the daughter of my father, father, not the mother.
Good girl. মাঠে বেরোবো।
I don't know, I don't know. Now I am following. Bye bye.
যারা জয়েন হয়নি এখনো হয়ে যাও, আহ সবাই মিলে একটু গল্প করা যাবে।
চেনটা লাগাই দাও না, চেনটা লাগাই দাও।
কেমন? এদিকে আসো, একটু পিছাও পিছাও। বাবা জামা কাপড় নোংরা করবে না একদম। হুম, কি হলো?